ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয়কালী বেঙ্গলি ট্যারোট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য যে রিডিংটা আছে সেটা হচ্ছে Korma Reading। আমার যে সমস্ত ভিউয়ার্স আছেন, যারা যাদেরকে বহু বছর ধরে বলতে পারেন, কিছু টাইম ধরে বলতে পারেন, যে যার এনার্জি অনুযায়ী দেখবেন যে আপনি শুধু কেঁদেই যাচ্ছেন, মানে আপনাকে শুধু যন্ত্রণা দেওয়া হয়েছে, আপনাকে শুধু পেন দেওয়া হয়েছে। তো এটা যদি আপনার সঙ্গে হয়ে থাকে এবং আপনারা বারবার এটা মনে ভাবছেন, যারা আপনাকে যন্ত্রণা দিল, যারা আপনাকে পেন দিল, যাদের জন্য আপনি এখনও হয়তো চোখের জল ফেলছেন, যাদের জন্য আজকে আপনার পরিস্থিতি খারাপ হয়ে আছে, তো তারা কি ফল পাবে না? তারা কি শাস্তি পাবে না? ভগবান কি তাদের শাস্তি দেবে না? যদি এই চিন্তাভাবনা আপনার থাকে, তো আজকে আপনাদের জন্য Korma Reading। তো দেখে নেব এখানে যে কি আসছে, ইউনিভার্স আপনাকে কি জানাচ্ছে, তারা কি ফল পাবে। হে মা কালী, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকে আমি Korma Reading করছি। তার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব। সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে। যারা পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার চ্যানেলে যুক্ত হয়ে আছেন তাদের জন্য আমার এনার্জি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে, তাদের সমস্ত খারাপ জিনিস দূরে সরে যাচ্ছে। তো চলুন আমার ভিউয়ার্সদের জন্য আজকে কী মেসেজ আছে দেখে নেব। হে মা কালী, হে বজরংবলী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের যারা কাঁদিয়েছে, যারা যন্ত্রণা দিয়েছে, তাদের জন্য কি মানে তারা কি শাস্তি পাবে, তারা কি শাস্তি পাবে? আগে কার্ড নিয়ে নেব, তারা কি শাস্তি পাবে? আমার ভিউয়ার্সদের যারা কাঁদিয়েছে হে মা কালী, তারা কি শাস্তি পাবে? কারণ আজকে আমি মেসেজটা দিতে এলাম এই কারণে, কেউ ফেড আপ হয়ে গেছে, আপনারা কেউ ফেড আপ হয়ে গেছেন যন্ত্রণা ভোগ করতে করতে, কার্মিক প্যাটার্ন সহ্য করতে করতে, আপনার সঙ্গে অন্যায় হতে হতে, আপনি এমন কিছু মানুষদের সঙ্গে ডিল করছেন যারা শুধু আপনার সঙ্গে অন্যায় করে গেছে, আর আপনি এখনও অন্যায় সহ্য করছেন, কিছু বলতে পারছেন না। তারা কি শাস্তি পাবে আজকে দেখব।
চলুন, okay, death card, eight of wand, page of wand, two of pentacle, justice. আমি বলেছি না কর্মা, জাস্টিস, আপনারা নিজেরাই দেখুন শনিদেব এসে গেছে। যারা আমার চ্যানেলে আছেন, যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার সঙ্গে যুক্ত আছেন, আমার এনার্জির সঙ্গে যুক্ত আছেন, বা যারা আমার ভিডিও আপনারা দেখছেন বা শেয়ার করছেন বা আপনারা গাইডেন্স নিচ্ছেন, তারা সত্যিই আজকে আমি বলছি আপনারা সুবিচার পাবেন। এখানে আছে কিং অফ কাপস, আচ্ছা five of cups reverse, four of sword reverse, hangman reverse, এখানে কি আছে দেখুন, emperor reverse, moon card reverse, eight of card cup reverse and the high priestess. প্রথমত বলে রাখি বন্ধুরা, আপনাদের জন্য যে মেসেজ আসছে সেটা হচ্ছে যে আপনারা দেখুন, ফার্স্ট টাইম হচ্ছে আপনারা যে জায়গায় কষ্ট পেয়েছেন, যে জায়গাটায় আপনার সঙ্গে খারাপ কিছু করা হয়েছে সেটা আগে দেখব, কোন জায়গাটায় আপনার খারাপ করা হয়েছে। তো এখানে যে সমস্ত বন্ধুরা আছেন, আমি একটা জায়গায় দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার দিকে আসার সুযোগ, আপনার কাজকর্মের সুযোগ, আপনার উন্নতিতে ফার্স্ট বাধা দেওয়া হয়েছে। আপনার গ্রোথ, মানে কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনাকে ছোটোবেলা থেকেই, এখানে পেজ অফ ওয়ান্ডস এসেছে, ছোটোবেলা থেকেই আপনাকে যেভাবে ট্রিট করা হয়েছে, যেভাবে মানে আপনাকে শিক্ষা দেওয়া হয়েছে সেটা অতীব খারাপ। যদি বলেন কেন, শিক্ষা ঠিক বলবো না, এখানে বলবো যে আপনার সঙ্গে যে আচার ব্যবহার করা হয়েছে, কারণ এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে ছোট থেকেই আপনাকে বোঝানো হয়েছে যে আপনি কিছু করতে পারবেন না, আপনাকে সবসময় মানে কোনো কিছুর সঙ্গে তুলনা করা হয়েছে যে আপনার দ্বারাই হবে না, আপনি এর যোগ্য নয়, আপনি এটা করতে পারবেন না। এটা কিছু কিছু বন্ধুর জন্য ছোটোবেলা থেকেই আসছে, আপনি ছোটোবেলা থেকে ভোগ করছেন। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আমি দেখতে পাচ্ছি বিগত দু বছর ধরে আপনার হয়তো কোনো মানে ম্যারিড লাইফে কিছু সমস্যা চলছে, কোনো থার্ড পার্টির জন্য আপনাকে সমস্যা ভোগ করতে হয়েছে। কারো কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনাকে শারীরিকভাবে অসুস্থ করে দেওয়া হয়েছে, এই এই ধরনের কিছু জিনিস আপনার সঙ্গে হয়েছে, আপনি শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছেন। আপনার কারো কারো আমি দেখতে পাচ্ছি পায়ের কোনো প্রবলেম হয়ে গেছে, পা হয়তো আপনার খোঁড়া হয়ে গেছে যে কোনোভাবে, যে কোনো কারণবশত।
ঠিক আছে? কিছু কিছু বন্ধু দেখছি অলরেডি বিছানায় পড়ে গেছিলেন, মানে আপনার সঙ্গে এই ধরনের হয়েছে। কিছু বন্ধু তো লাভ লাইফে এমনই অবস্থা হয়েছে, এমনই আপনার সঙ্গে ট্রিট করা হয়েছে যে মানে অতীব নির্দয়ের মতো আপনার ভালোবাসার জায়গাগুলোকে নষ্ট করা হয়েছে। আপনার পার্টনারকে আপনার দিক থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারো ডিভোর্স হয়ে গেছে, কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে চলে গেছেন, মানে এই ধরনের জিনিস। আর এগুলো নর্মালি হয়নি বন্ধুরা, এগুলো কেউ করিয়ে আপনার লাইফে এই জিনিসগুলো করেছে। তো এখানে আপনাদের, আপনারা এই এই এরিয়াতে ভেঙে মানে ভেঙে পড়েছেন। তো এখানে ফার্স্ট আপনাদের যে শত্রু সে যেটা কর্মা পাবে সেটা আমি বলে রাখি, সেটা হচ্ছে ফার্স্ট ফল তার সঙ্গে যেটা হবে তার অহংকার, যেটার বসে আপনার সঙ্গে এত নির্দয়ের মতো কাজ করেছে। কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে আপনার সঙ্গে, আমি এখানে দেখতে পাচ্ছি এম্পিরার কার্ড রিভার্স এসছে, মানে এটা সোজা আসলে মানে তার পাওয়ার এখনও আছে বা সে এখনও আপনাকে নড়বড়ে করে দিতে পারে, তার ক্ষমতা এখনও অনেক বেশি আপনার জন্য, মানে আপনাকে নিচা দেখানোর জন্য, আপনাকে টর্চার করার জন্য। কিন্তু এম্পিরার কার্ড এখানে রিভার্স এসছে মানে এখানে আপনি কনফার্ম হয়ে যান যে ব্যক্তি আপনাকে যন্ত্রণা দিয়েছে, যে ব্যক্তি আপনাকে কাঁদিয়েছে, আপনি রাতের পর রাত ঘুমা ঘুমাতে পারেননি, আপনি বিছানায় পড়ে গেছেন, টেনশান করেছেন। দেখুন তরোয়ালের উপরে কে শুয়ে থাকে, তার মানে কত পরিস্থিতি আপনার খারাপ করে দিয়েছে। তো এগুলো রিভার্স এসছে, ভালো করে দেখুন, ফাইভ অফ কাপ রিভার্স এসছে, মানে উল্টো এসেছে। একটা টাইম আপনি ফিল করেছিলেন, আপনার কারো কারো তো মনে হয় যে সুসাইডই করে ফেলবে, এটা রিভার্স এসছে মানে তার দিকে ঘুরে গেছে। কতগুলো কার্ড রিভার্স এসছে, আমি আপনাদের সামনেই কিন্তু কার্ড বের করেছি, কতগুলো কার্ড রিভার্স এসছে। এখানে ফাইভ অফ কাপস মানে তার তার দিকেই এখন ঘুরেছে। কি ঘুরবে তার দিকে? সে তার জীবনে খুশি হবে না, তার জীবনে যত কিছুই ভালো থাকুক না কেন সে খুশি হতে পারে না, কারণ ভগবান তাকে এখানে হাইপ্রিস্টেস কার্ড এসছে, মানে মা কালী, মা দুর্গা, ঠিক আছে, আপনাকে এই মেসেজটা দিচ্ছে। আজকে মেসেজটা পড়ার কারণ হলো হঠাৎ করে আমার চ্যানেলিং হলো, আমি কালী কার্ড ধরাতে মা যোগা শক্তি এসেছে, মানে এই ছবিটা আপনারা দেখুন, আপনার শত্রুর জন্য মা কিভাবে রেগে আছে আপনারা দেখুন। মা চিৎকার করছে, কোনো একটা টাইম আপনি বিরক্ত হয়ে এইভাবে চিৎকার করেছেন, পেরে ওঠেননি, কেঁদেছেন। তো এই জন্য মা এখন আপনার জন্য লড়াই করছে, মা আপনাকে জাস্টিস দিচ্ছে। এখানে সুবিচারের কার্ড এসেছে, শনিদেব এসেছে, আর আপনারা জানেন শনিদেবের পাশে মা কালী থাকে।
শনিদেবের গুরুমা হচ্ছে মা কালী। তো মা যোগ শক্তি এসেছে, যোগা শক্তি। উনি এতটাই বিরক্ত হয়ে আছেন, আমি হঠাৎ করে আমার চ্যানেলিং হলে মেসেজটা আপনাদের দেওয়া দরকার আছে, তাই আমি কিন্তু এই মেসেজটা আপনাদেরকে আজকে দিতে এলাম। তো এখানে আপনাদের জন্য মেসেজ আসছে, মা আপনাদেরকে সুবিচার দিচ্ছেন, আর সুবিচারটা এইভাবেই হচ্ছে, যা যা যে যে সেক্টরে আপনাকে কষ্ট দেওয়া হয়েছে, আপনার রিলেশনশিপ ভেঙে দেওয়া হয়েছিল, এখন দেখবেন সেই ব্যক্তির রিলেশনশিপ ভেঙে যাচ্ছে। আপনাকে একা করে দেওয়া হয়েছিল, এখন দেখবেন সেই ব্যক্তি একা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাবেন, আপনারা আপনার শত্রুদের চেনেন। এবং আমি বলছি শুনুন, কারণ এটা ভগবান আপনাকে দেখাবে। আপনি দেখতে না চাইলেও অনেকে ভাববেন যে আমি ক্ষমা করে দেবো না, দেখবো না, দেখতে হবে আপনাকে, দেখতে হবে। তার একটা বিশেষ কারণ হচ্ছে, না দেখলে আপনি বুঝতে পারবেন না যে কর্মফল কাজ করে। যে মানুষ যেরকম কর্ম করবে তাকে সেই রকম ফল পেতে হবে। আজকে লুকোচুরি করে আমি যদি খারাপ কাজ করি, কালকে আমাকেও তৈরি থাকতে হবে, ইউনিভার্স আমাকে সেটা ব্যাকে দেবে। তাই জন্য আমি সবসময় স্পিরিচুয়ালিটিতে আমার যে সমস্ত বন্ধুরা থাকে, আমি বলি হয়তো তাদের খারাপ লাগে, কিন্তু আমি এখনও বলছি, যারা স্পিরিচুয়ালিটিতে থাকে, যারা আধ্যাত্মিকতার মধ্যে থাকে, তারা যদি মিথ্যে বলে, তারা যদি ছলচাতুরি করে, তারা যদি নিজের ক্ষমতা প্রদর্শন করার জন্য অন্যের ওপরে প্রহার করে, তাহলে বন্ধুরা খুবই খারাপ, কারণ সেটা পাল্টা বার তার উপরেও হবে। তো সেই জন্য আমি বলি কর্মা দেখুন, কর্মকে ঠিক করুন। কিছু বন্ধু আপনারা যারা হ্যাংম্যানের ঊর্জায় ছিলেন তারা ব্যাকে আসছেন, আপনাদের কাজ আটকে গেছিলো, আপনারা নতুন আইডিয়া বের করতে পারবেন, নতুন কিছু রেডি করতে পারবেন যেটা আপনাকে উন্নতির দিকে নিয়ে যাবে। তো এখানে বন্ধুরা আমি একটা মেসেজ আপনাদেরকে দেব, আপনার লাইফে এখানে যদি ওকে আপনার লাইফে এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, রাহুর ডিস্টার্বের কারণে অনেকের সঙ্গে কিন্তু খারাপ কিছু হয়েছে, এটাও আপনারা জেনে রাখুন। রাহু কোথাও না কোথাও আপনার ডিস্টার্ব ছিল, সেই কারণেও আপনার সঙ্গে খারাপ হয়েছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, মানে এটা আপনার অ্যাস্ট্রোলজিক্যালি কারণের জন্যও হতে পারে, কারো কারো শনির দশা চলছিল বা মহাদশা চলছিল বা এরকম যাই হোক, সেই কারণে আপনার জীবনে অনেক কিছু সমস্যা হয়েছে। কিন্তু বেশিরভাগই আমি দেখতে পাচ্ছি কোনো বদমাশ লোক মানুষের জন্য আপনাদের জীবনে, এরকম কোনো ব্যক্তির জন্য আপনাদের জীবনে কিন্তু খারাপ হয়েছে। তো এখানে আপনি বেরিয়ে আসছেন, আপনি সুস্থ হচ্ছেন। ওকে, এখানে কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে, আপনার লাইফ থেকে let go করে দেওয়া হয়েছিল। কাকে let go করা হয়েছিল? আপনার ভালোবাসার মানুষকে, আপনি যাদেরকে ভালোবাসতেন। এখানে কাপ আছে, মানে সিক্স অফ কাপ রিভার্স এসছে, অর্থাৎ মানে উল্টো দিকে এসছে। যারা আপনার আপনাকে ভালোবাসতো তারা একটা সময় আপনাকে ছেড়ে চলে গেছিলো, সেটা আপনার ফ্যামিলি মেম্বারও হতে পারে, আপনার কাছের মানুষও হতে পারে। এটা রিভার্স এসছে মানে তাদের সঙ্গে হবে, তাদের ফ্যামিলি মেম্বার তাদের ছেড়ে চলে যাবে, আপনার শত্রুর ফ্যামিলি মেম্বার তাকে ছেড়ে চলে যাবে। যেরকম আপনাকে একা করে দিয়েছিল, আপনার শত্রুর শত্রু নিজে একা হতে চলেছে। এটাই কর্মা, এটাই কর্মফল।
এটাকেই বলে কর্মা, যা কর্মা করবে তাই ব্যাকে পাবে। এবং এখানে মুন এনার্জি রিভার্স এসছে, অর্থাৎ যে ব্যক্তিরা আপনার জীবনে এরকম একটা দ্বৈততা সৃষ্টি করে রেখেছিল, সব কিছুতে আপনি কোনো কিছু সিদ্ধান্ত নিতে গেলে আপনি ইলিউশনের মধ্যে চলে যেতেন, ভ্রম জালের মধ্যে পড়ে যেতেন, কোনটা করব, এটা করব না এটা করব, এটা করব না ওটা করব, এই ধরনের মায়ের মধ্যে চলে যেতেন। কেউ আপনার ব্রেনকে কন্ট্রোল করে এগুলো করাতো। তো মুন এনার্জি রিভার্স এসছে মানে আপনি স্ট্রং হয়ে যাচ্ছেন, আপনি স্ট্রং হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি আপনার চন্দ্রমা খারাপ থাকলে সেটা ঠিক হচ্ছে। কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে এবং আপনি দ্বৈততা থেকে বেরোতে পারবেন। আগে যে সিদ্ধান্ত নিতে পারতেন আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আগে আপনার সঙ্গে এমনই করা হয়েছিল, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন না, আপনার মনে হতো এই বুঝি খারাপ হয়ে গেল, এই বুঝি কিছু হলো, এই বুঝি কিছু হবে, এরকম টেনশানে আপনি কোনো কাজ করতেন। কোনো জায়গায় যাবেন দশবার ভাবছেন সেখানে যাবেন না যাবেন না, কোনো কিছু খাবেন দশবার ভাবছেন এটা খাবো না খাবো না। তো এইরকম জিনিস, এরকম ইলিউশন আপনার সঙ্গে তৈরি করা হয়েছিল, এতটাই নেগেটিভ আপনাকে করে দেওয়া হয়েছিল। ইভেন এখানে আমি দেখতে পাচ্ছি কিছু বন্ধুদের জন্য কিং অফ কাপস, মানে এতটাই আপনি সরল প্রকৃতির ব্যক্তি ছিলেন যেটাকে মানে এমনভাবে আপনাকে দুঃখ দিয়েছে, যেটা আমি ফিল করতে পারছি যে আপনার মনকে ভেঙে চুরমার করে দিয়েছে কিছু ব্যক্তি। এবং কিছু কিছু বন্ধুরা তো সেই ট্রমাতে আপনি অসুস্থও হয়ে গেছিলেন, সেই চিন্তায় আপনি অসুস্থ হয়ে গেছিলেন। তো এখানে আপনার কর্ম, যারা শত্রু আছেন তাদের কর্মফল আমি যেটা দেখতে পাচ্ছি, তাদের জীবনে তাদের পার্টনার যদি থাকে, হাজব্যান্ড ওয়াইফের যদি তারা হয়, তাদের লাইফে তৃতীয় ব্যক্তির এন্ট্রি, কারণ এটা রিভার্স গেছে তাদের দিকে। তাদের জীবনের পুরনো ভালোবাসা তাদের কাছ থেকে চলে যাবে, তাদেরকে যে ভালোবাসতো ছোট থেকে, যে বন্ধু বান্ধব তার পাশে ছিল, তারা তাকে ছেড়ে চলে যাবে, এটাই তার শাস্তি। তো আপনারা নিশ্চিন্তে থাকুন বন্ধুরা, রিডিং দেখার সঙ্গে সঙ্গেই আপনি এটা ভাববেন না যে এক্ষুনি হয়ে গেল, সময়ের সঙ্গে সঙ্গে হবে। কারোর জন্য আমি বলছি না, আপনি দেখতে পাবেন এক সপ্তাহ এক মাসের মধ্যেই আপনি দেখতে পাবেন কিছু না কিছু তার সঙ্গে রং হচ্ছে এবং আপনার চোখে পড়বে। সে যতই আপনার শত্রু আপনার থেকে লুকাক না কেন, আপনার চোখে পড়বেই, কারণ মা আপনাকে দেখাবেই যে দেখ তোরা বলছিলিস ভগবান নেই, ভগবান বিচার করে না, ভগবান শাস্তি দেয় না, সব দেয়। কারো কারোর জন্য মেসেজ হচ্ছিল আপনার উপর ডেথ স্পেল করা হয়েছিল, যাতে আপনি এতটাই নির্দয় ছিল, কারণ নার্সিসাস্ট ব্যক্তি আপনাকে মারাতেও দ্বিধাবোধ করবে না, আপনাকে মারার জন্য মানে তৈরি ছিল, সেই ব্যবহার সেই জিনিসও করেছে। কিন্তু বললাম মা দুর্গা, মা আদিশক্তি, মা যোগমায়া এখানে যখন এসেছে তখন আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকুন মা আপনাকে প্রোটেক্ট করছে এবং আপনার দিকে আসা সমস্ত ডেথ স্পেল মা তাদের দিকে রিভার্সে দিয়েছে, মানে রিভার্স এসছে মানে তার দিকে ঘুরিয়ে গেছে।
বঞ্চন আপনার খারাপ করার ফলে আপনি নিজে আরও বেশি স্ট্রং হয়ে গেছেন, নিজেকে বাঁচাতে বাঁচাতে আপনি আরও বেশি স্ট্রং হয়ে গেছেন, আখের আপনার লাভই হয়েছে। তো আপনার শত্রুরা কিন্তু এই শাস্তি পাচ্ছে। চলুন আমি দেখব এখানে আপনাদের জন্য কি গাইডেন্স আছে। আজকে রিডিং আমি খুব বড় করব না বন্ধুরা, কারণ আমার এটা চ্যানেল হলো, ওই জন্য আপনাদের কাছে দিয়ে দিলাম। আপনাদের জন্য কি গাইডেন্স আসছে দেখে নেব। আপনাদের জীবনে আর কিছু ভালো হবে, শত্রুত্ব যা হবার হবে সেটা আপনারা অবশ্যই শুনে নিলেন। ওকে, অপরচুনিটি, আপনার যে সুযোগগুলো আটকে ছিল, আমি বললাম না চন্দ্রমা আপনাদের ঠিক হয়ে গেছে, মেসেজ দেখুন, আমি ওখানে বলেছি চন্দ্রমা ঠিক হয়ে গেছে, আপনার চন্দ্র ঠিক হয়ে গেছে। আপনার চন্দ্র ঠিক হয়ে যাওয়ার ফলে অপরচুনিটি, আপনার দিকে সুযোগ আসছে। যে ধোঁয়াশার মধ্যে ছিল, আপনি ভাবছিলেন আপনার কাজ হবে কি না কোনো বিষয়েতে, সেখানে আপনার কাজ হবে, আপনার দিকে সুযোগ আসছে। Second card, okay, relaxation, wow, relax relax, অর্থাৎ একদম আরামে বসে থাকুন আপনি, রিল্যাক্সে থাকুন। যা যা আপনার সঙ্গে হয়েছে ইউনিভার্স পুরো ফুলফিল করছে। এর মানে আর কিছু বলবো না, আপনাদেরকে আর পরিশ্রম করতে হবে না। এখানে একজন খুব রিল্যাক্সে বই পড়ছে, আপনারা মোবাইল নিয়ে বসে পড়ুন, রিল্যাক্সে থাকুন, ভয় পাবেন না। ইউনিভার্স আপনার সঙ্গে আছে, মা আপনার সঙ্গে আছে, কারণ আপনারা একটা টাইম পরিশ্রম করেছেন, আপনারা স্যারেন্ডার করে দিয়েছেন। যে যে বন্ধুরা ঠাকুর ভগবানের ওপর স্যারেন্ডার করে দিয়েছে, মা আদিশক্তির ওপর স্যারেন্ডার করে দিয়েছেন, তাদের জন্য আসছে অ্যাবান্ডেন্স। ওয়াও, টাকা পয়সা আপনার দিকে আসছে, সুখ শান্তি, অ্যাবান্ডেন্স। এখানে শুধু আমি টাকা পয়সাই বলবো না, সুখ শান্তি, এখানে ফ্লাওয়ার আছে, সুখ শান্তি আপনার দিকে আসছে। দেখুন আপনারাও এখানেও ফ্লাওয়ার আছে, অর্থাৎ সুখ শান্তি আপনাদের ফিরে আসছে। দীপিকা দিও ফ্লাওয়ার নিয়ে এখানে বসে আছে। তো এটা আপনাদের জন্য মেসেজ আসছে, অ্যাবান্ডেন্স মানে আপনি শান্তি পাবেন, একটা রিল্যাক্সেশন আপনার মধ্যে থাকবে। প্রোটেকশান, ইউনিভার্স আপনাকে প্রোটেক্ট করছে, মা যোগমায়া আপনাকে প্রোটেক্ট প্রোটেক্ট করছে, মানে আপনাকে সুরক্ষা প্রদান করছে, সুরক্ষা দিচ্ছে। আপনারা টেনশান মুক্ত হয়ে যান। আপনারা যারা যারা ভয় পাচ্ছেন দিদি কিছু আবার হবে নাকি, এই পূর্ণিমা যাচ্ছে কিছু হলো বুঝি, কিচ্ছু হবে না আপনার সঙ্গে খারাপ।
হ্যাপিনেস, আপনি আপনার পার্টনার যদি দূরে ছিলেন, কারোর জন্য মেসেজ আসছে, যারা নিজের পার্টনারের থেকে দূরে চলে গেছিলেন, আপনার পার্টনার, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার লাভ লাইফ, যেখানে আপনি যাকে ভালোবাসেন সে আপনার থেকে দূরে পালাচ্ছিল, তো আর পালাবে না, সে আপনার দিকে ফিরে আসবে এবং আপনার ভালোবাসাকে দেখতে পাবে। এখানে সান আছে, সূর্য আছে, সূর্য যখনই আসে তখনই হ্যাপিনেস, তখনই ভালো কিছু আপনার সঙ্গে হবে, আপনি খুশিতে জীবন কাটাবেন। কারোর জন্য মেসেজ আসছে, ওকে, পোটেন্সিয়াল, নিজের ক্ষমতাকে চিনতে পারবেন। আমি বলেছিলাম না ওখানে মেসেজে যে ক্ষতি আপনার করেছে, ক্ষতি আপনার হয়েছে, কিন্তু সেই ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে যেয়ে যে আপনি কবে যে নিজে এত স্ট্রং হয়ে গেছেন সেটাই বুঝে উঠতে পারেননি। একটুখানি পিছন দিকে তাকিয়ে দেখবেন আর নিজেকে এখন দেখবেন যে আপনি পিছন দিকে যেটা ছিলেন সেটা আছেন না অনেক বদলে গেছে। তো ইউনিভার্স আপনাকে বদলানোর জন্যই আপনার জীবনে এত ট্র্যাজেডি, এত ট্রমা, এত খারাপ কিছু এনেছিল, আপনাকে এটা বোঝানোর জন্য যে আপনার ক্ষমতা আছে একা চলার, কারো কাঁধে ভর না করেও আপনি চলতে পারবেন। সেই জন্য যারা যারা নিজের ক্ষমতাকে চিনে ফেলেছো খুব ভালো কথা, আর এখনও পর্যন্ত যারা ভিডিও দেখছো নিজের ক্ষমতাকে চিনতে পারোনি বা এটা মনে হয়েছে যে না আমি পারবো না, তাদেরকে বলা হচ্ছে প্লিজ ওয়ান মোর টাইম, আর একবার চেষ্টা করুন, ঠিক আছে, আর একবার, আমি বলছি আপনারা পারবেন। ওকে, প্লেজুরি, এখানে আপনার জন্য মেসেজ আসছে বন্ধুরা, যারা অ্যাঞ্জেল, অ্যানসেস্টার, ফেয়ারি, মানে আপনি একটা স্বপ্নের রাজ্যে থাকতে ভালোবাসেন তো, আর আপনার জন্য এরকমই মেসেজ আসছে, আপনি এমন একটা জায়গায় থাকবেন, এটা আপনার ডেস্টিনি। কারোর জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনি এমন একটা পরিবেশে থাকবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি আপনার যারা যারা একটা মনেতে কোনো ঘর আপনি সাজিয়েছেন, আপনার এখানে কিছু কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে আপনি মনের মধ্যে যে সব, মানে আপনার মন মতো যে ঘর বাড়ির স্বপ্ন দেখেছেন, যে সংসারের স্বপ্ন দেখেছেন, যে ভালো কিছু স্বপ্ন দেখেছেন, সেটা আপনার সঙ্গে হবে hundred percent. Bottom of the ডেকে কী আছে দেখে নেবো। ও মাই গড, সিম্পলসিটি। তো আপনাকে বলা হচ্ছে বিশাল কিছু করতে হবে না আপনাকে এর জন্য, শুধু পজিটিভ থাকুন, তাম ঝাম দণ্ডভেদ কিচ্ছুর দরকার নেই। সিম্পলসিটি মানে যত আপনি সিম্পল থাকবেন, যত আপনি সাধারণ থাকবেন, তত আপনি গ্রো করবেন।
তো এটা আপনাদের জন্য মেসেজ আসছে, ঠিক আছে? সিম্পল থাকার চেষ্টা করুন, সিম্পল রাখার চেষ্টা করুন। পুজো পাঠ করলেও সেটা সিম্পল করুন। আপনি মানে কোনো কিছুকে আপনাকে বাড়িয়ে চড়িয়ে বলতে হবে না, কারোর জন্য মেসেজ আসছে বাড়িয়ে বাড়িয়ে ঠাড়িয়ে আপনাকে বলতে হবে না। আপনি যেরকম সেরকম থাকুন, আপনি যেটা পছন্দ করেন সেটা করুন, সিম্পল। আপনি খুব রিল্যাক্সে থাকুন, সিম্পল থাকুন এবং খুব সাধারণভাবেই আপনার কাজটাকে আপনি চালিয়ে যান যেটা করছেন, তাতেই আপনার জীবনে উন্নতি আসবে। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে। আমি জাস্ট একটুখানি ডাউনলোড একবার চেক করব। চলুন আজকে আপনাদের জন্য কি ডাউনলোড আছে দেখে নেব। অল স্পেল আর ব্রোকেন, আপনার উপরে যা ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা হয়েছিল কেটে গেছে। মা যোগ শক্তি আপনার লাইফের সমস্ত নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দিচ্ছে। আপনার উপরে যা কিছু জাদুটোনা তুক তাক যেটাই করা হোক না কেন সেটা ভেঙে দেওয়া হয়েছে। যদি কোনো ব্যক্তি খারাপ কোনো অভ্যাস থাকে, যদি আপনাদের কারো কোনো খারাপ অভ্যাস থাকে, আপনি বুঝতে পারছেন আপনি খারাপ করছেন, তো আপনার জন্য মেসেজ আসছে যে one three two three four nine eight seven two five. আবার রিপিট করছি, one three two three four nine eight seven two five, blue কালি দিয়ে বাঁ হাতে লিখে রাখুন। আপনাদের উপরে বন্ধুরা, যারা মায়ের সত্যি সেবক, যারা মাকে সত্যি ভালোবাসেন, তাদের উপরে কোনো খারাপ কিছু হতে পারে না। কিন্তু যারা মায়ের নাম নিয়ে ছলচাতুরি করে, মানুষকে ঠকায়, তাদেরকেও ঠকতে হবে, অন্তত স্পিরিচুয়ালিটিতে। যদি কাউকে ক্ষমা করতে চাও তাহলে six five six two seven nine two blue কালি দিয়ে লেখো। যদি আপনি মনে মনে চাইছেন যে কাউকে ক্ষমা করে দেবেন, পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনাকে বলা হচ্ছে six five six two seven nine two blue কালি দিয়ে বাঁ হাতে আপনি লিখুন। কৃষ্ণ বলছে, তুই চোখ বেঁধে দৌড় লাগা আর আমি তোর সাথে আছি, আর যদি দেখিস পড়ে যাস তো চোখ খুলে দেখবি আমার কোলেতেই তুই আছিস। তার মানে আপনাকে বলা হচ্ছে যে যারা যারা আপনারা আমার যে সমস্ত ভিউয়ার্সরা চোখ বন্ধ করে আপনি যে ধর্ম যেখান থেকেই আসেন না কেন, আপনি যদি আপনার ভগবানকে, আপনার অ্যাঞ্জেল অ্যানসেস্টারকে বিশ্বাস করে কোনো কাজ স্টার্ট করেন, আপনার ক্ষতি হবে না। আর যদি ক্ষতিও হয় সেটাকে মানে ফুলফিল করে দেবে ইউনিভার্স, ভগবান। তো আপনারা বসে থাকবেন না, কিছু ট্রাই করুন, ঠিক আছে, চেষ্টা করুন। যদি খারাপ কিছুর মধ্যে থাকেন সেখান থেকেও বেরোনোর চেষ্টা করুন, চেষ্টা তো করুন। পাস্ট লাইফ কানেকশান, পূর্বজন্মের সম্পর্ক। আপনার যদি কোনো ব্যক্তিকে বারবার দেখে মনে হয় যে একে আমি চিনি, এর সঙ্গে আমি এত কানেক্টেড কেন, এর কথা এত শুনছি কেন, এর কথা আমার মনে আসছে কেন? কোথাও না কোথাও আপনার পূর্বজন্মের সম্পর্ক সেটা। এখানে টুইন ফ্লেম পার্টনারও থাকতে পারেন বা আপনার সোলমেটও কেউ থাকতে পারেন। ওকে, গান এসেছে বন্ধুরা, এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনার। অর্থাৎ এখানে পূর্বজন্মের সম্পর্ক এসেছে কারোর সঙ্গে, আর গান এসেছে এই রাত, তার মানে আপনার পূর্বজন্মের কেউ লাইফ পার্টনার ছিল, সে হয়তো এই জন্মে আপনাকে চিনতে পেরেছে বা তার মন আপনাকে চিনতে পেরেছে বা আপনার মন তাকে চিনতে পেরেছে। অবভিয়াসলি বাংলা গানটা শুনবেন আপনারা। এই রাত তোমার আমার, ওই চাঁদ তোমার আমার, শুধু দুজনা। শুনবেন। লিপিকাদি গান করতে ভালোবাসে বলে আপনাদেরকেও শোনায়। যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। অবভিয়াসলি আমার এটা নীতি, ডাকবো সাড়া না পেলেও কোনো ব্যাপার নেই, একাই চলো, কাজ তো চালাতে হবে, খুশি তো থাকতে হবে। তো আপনাদেরকে বলা হচ্ছে খুশি থাকার জন্য কাউকে ডাকতে হবে না, একা একাই হবেন, যেটা আপনার ভালো লাগবে সেটা করবেন। You are a so beautiful and so sweet. আপনাকে কেউ বলছে you are a so beautiful and so sweet, আপনি খুব সুন্দর এবং খুব মিষ্টি। আপনার পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। আপনার যে পার্টনার আছে, পূর্বজন্মের পার্টনার বলতে পারেন, আপনি যার সঙ্গে এখন ডিল করছেন সেই পার্টনার আপনাকে প্রচুর ভালোবাসে। Thank you my my universe, thank you my universe. ঠিক আছে, আপনারা thank you জানান ইউনিভার্সকে। আপনি আপনার জীবনে জয়ী হবেন। একটা বন্ধুরা গান চ্যানেলিং হচ্ছে, আমি জানি না, রাহো মে উনসে মুলাকাত হো গই। বন্ধুরা কেউ শুনে নেবেন গানটা কারোর জন্য, আমার মনে হচ্ছে কেউ কারোর জন্য গানটা গাইছে। আপনার স্ত্রী আপনার জন্য খাঁটি ব্যক্তি, কারোর জন্য মেসেজ আসছে। আচ্ছা, অ্যাঞ্জেল নাম্বার, যদি কেউ বারবার খারাপ কিছুর সঙ্গে জড়িয়ে পড়েন, আপনি যদি খারাপ কাজের সঙ্গে বারবার জড়িয়ে পড়েন, two one three five six one nine, two one three five six one nine, blue কালি দিয়ে বাঁ হাতে লিখুন যদি বারবার আপনি খারাপ কিছুর মধ্যে জড়িয়ে পড়েন। চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো। ওয়াও, এখানে তো আজকে লাভ মেসেজ আসছে বন্ধুরা কারোর জন্য, কেউ কারোর জন্য তো অবশ্যই গান করছে। চুরা লিয়া হ্যায় তুমনে জো দিল কো, নজর নেহি চুরানা সনম। আপনার শত্রুরা আপনাকে দেখে পালিয়ে যাচ্ছে। আপনার শত্রুরা আপনাকে দেখে পালিয়ে যাচ্ছে, এটা যাওয়াটাই স্বাভাবিক। চলুন আর লাস্ট মেসেজ একটা নেব। আপনার ভাই বোন বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ ব্ল্যাক ম্যাজিক করছে আপনার উপরে, মেবি আপনাদের। দেখুন এই মেসেজটা খুব আসে বন্ধুরা, জানি না কার জন্য, ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্কে। লাস্ট মেসেজ এখানে কি আছে? আপনার সব কষ্ট শেষ হচ্ছে। ওয়াও, লাস্ট মেসেজ, আপনার সব কষ্ট শেষ হচ্ছে, বজরংবলী আপনাকে রক্ষা করছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক, আবার আপনাদের জন্য অন্য ভিডিও দেখাবে। কর্মা আপনাদের দারুণ, ঠিক আছে, কর্মফল আপনার শত্রুরা যথেষ্ট পাবে, আর আপনারা তার পরিবর্তে যেটা পাবেন শুধু ভালো দেখবেন। এরপর দীপিকাদির কথা রইল, আর দীপিকাদি যেটা বলে সেটা হয়, যারা বিশ্বাস করে তারা হয়, মানে I mean তাদের হয়, কারণ দীপিকাদি যেটা বলে মা বলায় যেরকম সেরকম বলে। মজার বিষয় হচ্ছে আমি যখন রিডিং করি আমার নিজেরও কোনো খেয়াল থাকে না আমি কি রিডিং দিই, আমি নিজে কিন্তু আমার নিজের রিডিং দেখি যে আমার জন্য কিছু মেসেজ থাকে কি না এখানে। তো বন্ধুরা আজকে আপনাদের জন্য এই পর্যন্ত থাক, আবার অন্য ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে।